Welcome to my channel. তো রয়েস লাইফ ব্লগে সবাইকে স্বাগত। আর এখন সন্ধ্যাবেলা, মানে সন্ধ্যা হয়নি, রাত হয়ে গেছে। তো সন্ধ্যা টন্ধা দিয়ে আমি এসে বসলাম। তো এখন মানে সারাদিন ধরে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টি হচ্ছে থামছে হচ্ছে থামছে, এই হচ্ছে সব সময়। তো হ্যাঁ, বাবা বাবা হচ্ছে তোমার ইয়ে নিয়ে আসছে, মুরগি নিয়ে আসছে, ওটা দিয়ে খিচুড়ি হবে। তো বৃষ্টির সময় তো সবারই খুব খিচুড়ি পছন্দ, তাই জন্যে ওনারও মনে হয় খেতে ইচ্ছে হয়েছে কি তো খিচুড়ি, তাই জন্যে মা বলল যে খিচুড়িটা তোমরাই রান্না করো, আমার এখন বৃষ্টির মধ্যে ভালো লাগছে না, তাই জন্যে আমরা দুজনে মিলে রান্নার প্রিপারেশনটা করলাম। আর দেখো কিভাবে কি করে রান্না করা হয়। আমি আগে মানে আমি অত ভালো রান্না পারি না, জানি না, তারপরেও চেষ্টা করছি। তো চলো কিভাবে রান্না করা হয় দেখি। বৃষ্টির সময় আমার বাড়িতে না আসলে অবশ্যই বাসায় নিজের বাড়িতে রান্না করে খাবার দেখো। বৃষ্টির সময় মাংস দিয়ে খিচুড়ি মানে দারুণ টেস্ট লাগে, ঠান্ডা ঠান্ডার ভিতরে খেতেও খুব মজা লাগে। তো চলো পুরো সময়টা আমার সাথে থেকো আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।
তো আমরা রান্নাঘরে চলে আসলাম। মা এদিকে সব গুছিয়েই দিয়ে গেছে, যেহেতু বৃষ্টি হচ্ছিল তাই জন্য উনি সব গুছিয়ে দিয়ে গেছে। আর আমাদের রান্নাঘরটা অনেক ছোট, তোমরা দেখেছো আমাদের এমনিতেই এখানে তো আমরা আগে থাকতাম না, তাই জন্যে আর কি ঘরগুলো তেমন মানে ছোট ছোট সব কিছু, আমরা দুজন থাকতাম যেহেতু। তো আমি একটু পেঁয়াজ বেরেস্তা করব, কারণ আমার খিচুড়ির সাথে আমার পেঁয়াজ বেরেস্তা খেতে খুব ভালো লাগে, তো তাই জন্য পেঁয়াজ বেরেস্তা করছি একটু।
ধর লেফট সাইডে কিছু জায়গা না,
দেখো আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি। তো পেঁয়াজের সাথে একটু লবণ দিতে হবে, একটু চিনি দিতে হবে। চিনি দিলে আর কি পেঁয়াজটা একটু মুচমুচে হয়।
পরে কথা দিই বুঝলে, একটা
তোমরা যদি পেঁয়াজ বেরেস্তা খাও বা কারো পছন্দ হয় দেখো, মানে লবণ দিলে কি হয় যে পেঁয়াজটা একটু নরম হয়ে যায়, কিন্তু যদি ওতে হালকা একটু চিনি দেওয়া হয় তখন পেঁয়াজটা আর কি মুচমুচে থাকে।
এখন সন্ধ্যাবেলা
তো আমার খিচুড়ির সাথে পেঁয়াজ বেরেস্তা ডিম ভাজি এগুলো ভালো লাগে। তো এখানে তো আর কি মাংস আছেই, তাই জন্যে আমি পেঁয়াজ বেরেস্তাটাই নিচ্ছি। তো আমি এখানে এবার পেঁয়াজ বেরেস্তাটা উঠিয়ে আমি এবার রসুন দিলাম।
কি কি পানি পানি কি কি গুলোকে পানি পানি দেওয়া একটা লাইন করে দিলে একটু দেখাইতে কোন যেটা একটা ফেলে দেওয়া।
একই দেখা দিচ্ছে।
আমি বেরেস্তার পেঁয়াজটা একটু রেখেই দিয়েছিলাম, আর তারপরে রসুন দিলাম। আর এবার আমি মাংস দিয়ে দেবো, এই যে মাংসটা দিয়ে দিলাম। তো বাবা তো হাট থেকে কাটা কাটা মাংসই নিয়ে এসছে। আমাদের এইখানে হাট বসে, আমাদের এখানে মূলত আশেপাশে অনেক জায়গায় হাট বসে, তো আমাদের এইখানে মূলত হাট হয় শনিবার। তো এইখানে আজকে প্রথমেই নতুন মানে এক দোকানদার কাকে কাটা কাটা মাংস নিয়ে এসছে, তো তাই জন্যে উনি কাটা মাংস নিয়ে আসলো।
দেখো দেখো,
আর যেহেতু মানে এখন ওই যে রান্না করছি মানে সন্ধ্যাবেলা থেকে, এরপর এখনও পর্যন্ত বৃষ্টি থামেনি,
কি মাংস গরম হয়ে গেল।
গরম তেল আবার গরম হয়ে গেল।
হ্যাঁ সেভাবেই বসে আছি আমরা, বাইরেও তো একেবারেই যাওয়া যাচ্ছে না,
হ্যাঁ, তো
তাই জন্য আমরা রান্নাঘরেই বসে আছি। এবার আমি একটু লবণ দিয়ে দিলাম। আসলে মাংসটাতে অনেক জল থাকে, পোলট্রি এগুলোতে একটু বেশি জল হয় জাল দিলেও, তো লবণটা দিলে এই মাংসের ভিতরে লবণটা আগে থেকেই চলে যায়, তাই জন্য একটু স্বাদটা ভালো আসে, পানসেটা লাগে না। তো ওদিকে আমার মাংসটা হচ্ছে, আর আমি এদিকে চাল ডাল এগুলো ধুয়ে নিলাম। আর আমরা আগে থেকে জানতাম না যে আজকে খিচুড়ি খাওয়া হবে, বাবা বাড়িতে এসে বললো যে আজকে খিচুড়ি খাবো, মাংস নিয়ে এসেছি। তো তাই জন্যে এই বুটের ডালটাই ছিল। আর আমাদের বাড়িতে বাবা মা দুজনেই মানে বুটের ডাল ওরা তেমন খায় না, কিন্তু আমরা দুজন, আমাদের দুজনেরই বুটের ডাল খুব পছন্দের, তাই জন্যে ও মানে সবসময়ই বুটের ডাল নিয়ে আসে বাজারে গিয়ে। তো এই ডালটাই ছিল, তাই জন্যে এই ডালটা দিয়েই রান্না হচ্ছে।
মাঝখানে চালের ঝুড়ি দিবা না,
তো আমি এদিকে মাংসটাতে একটু হলুদ দিয়ে দিলাম। মাংসে আগে হলুদ দিতে হয় না, মানে আমি দিই না, কারণ হচ্ছে মাংসে যদি আগে হলুদ দেওয়া হয় তখন মাংসটা কড়াইতে লেগে যায়, আর যদি হলুদটা পরে দেওয়া হয় মানে মাংসটা হয়ে আসলো তখন হলুদ দিলাম, তখন আর কি সমস্যা হয় না, পুড়েও যায় না, কড়াইতে লাগে না।
তুমি এরকম জায়গায় নিয়ে আসছো।
তো আমি তো একটু অনেক কম ঝাল খাই, মা যখন রান্না করে একটু ঝাল দেয় বেশি, আর আমি যখন রান্না করি তখন ওনাদের একটু সমস্যা হয় যে ঝাল কম হয়ে যায়।
থামো,
তো আমি আর ঝাল বাটাবাটি ঝামেলায় গেলাম না, বা গুঁড়ো ঝালও দিলাম না, আমি ঝাল একটু
দেখাও একটু।
মাছ দিয়ে কেটে দিলাম। তো আমার মাংসটা ভাজা হয়ে গেছে, এবার আমি আলু দেব। আলুটা ভেজে নিয়ে
আলু আলু ছোটো করে দিবি।
হুম।
তারপরে তার ভিতরে দিতে হবে ডাল চাল, এগুলো দিয়ে তারপরে ভালো মতো ভেজে নিতে হবে। আমাদের এইদিকে খিচুড়ি অন্য কে কীভাবে রান্না করে জানি না, আমি সবসময় এইভাবে রান্না করি। তবে আমি যখন আর কি আমরা এখানে থাকতাম না, যখন বাইরে থাকতাম পড়াশোনার জন্যে, তখন আমরা শুকনো খিচুড়ি খেতাম।
দাঁড়াও, জল ফেলাই ও দাঁড়া দাঁড়িয়ে
এরকম ঝোল খিচুড়ি আমি কোনোদিন খাইনি। তো বাবা বলল যে শুকনো খিচুড়ি খাবো।
আর দেওয়া লাগবে
তা আবার মা বলল যে একেবারে শুকনো খাওয়া যাবে না, আর বৃষ্টির সময় তো এই একটাই রান্না হচ্ছে, আর তো রান্না হচ্ছে না, শুকনোটা খাওয়া যাবে না, তাই জন্য একটু
তো দৌড়ি চালটা মা দিতে গেলে
চাল তো অনেকেই কমেছে।
পাতলা করেই রান্না করা হবে, শুকনো না করে। তো আমি চাল ডাল দিলাম, এতে একটু লবণ দিলাম,
বিশাল দেয়া দিলাম,
লবণ দিয়ে একটু ভেজে নিতে হবে লবণ হলুদ দিয়ে।
পুড়ে গেল সব। তখন কি হবে? ইস, যা পুড়িয়ে ফেললাম।
ঘিও।
এই যে দেখো কালারটা কি সুন্দর আসছে, লবণ হলুদ এগুলো দেওয়ার পরে।
মাংস দিয়ে দেয় জলদি।
তো এতে আর একটু গরম মশলাও দিতে হবে।
গরম মশলা দিলাম।
আমি একটু গরম মশলা দিলাম, গরম মশলা দিয়ে তারপরে এতে আমি জল দিয়ে দেব। তো জল তো আমি একবারে দিয়ে বুঝতে পারবো না, কারণ ওইভাবে মাপা হয়নি কোনো কিছু, তাই জন্যে আর কি দিয়ে দিয়ে দেখতে হবে যে কতটুকু জল লাগবে।
জল লাগবে
তো আমি মোটামুটি একটা আন্দাজ মতো দিয়ে দিলাম, আর দেখি একটু নাড়া দিয়ে যে কেমন জল আর লাগবে কি না। তো এই দেখো জাল হচ্ছে আমার খিচুড়িটা। তো মাংসটা তো আমি প্রথমেই দিইনি, মাংসটা ভাজা মানে কষানো হয়ে আসে, তাই জন্যে আমি মাংসটা প্রথমে দিইনি। তো চালটা যখন আর কি মোটামুটি হয়ে আসবে, 70% থেকে 80% হলেই মনে হয় দেওয়া যায়।
আর আছে না।
তো আমি এতে তখন তো শুকনো চাল দিয়েছিলাম, আর কাঁচা ঝাল দিলে আর কি খিচুড়িটা খুব টেস্ট লাগে। আমি তো শুকনো ঝাল আমি এমনিতেই পছন্দ করি না, শুকনো ঝাল খাওয়া উচিতও না, স্বাস্থ্যের পক্ষে এটা খুব খারাপ। তো তাই জন্য শুকনো ঝাল অল্প করে দিলাম আর কিছু কাঁচা ঝাল দিয়ে দিলাম। কাঁচা ঝাল দিলে আর কি মানে গন্ধ ফ্লেভারটাও খুব সুন্দর আসে। তো আমি এইরকম মাংসটাও দিয়ে দিচ্ছি। এবার আমার চালটা অনেকটা হয়ে এসছে, আলু টালু ডাল সব সেদ্ধ হয়ে গেছে। বুটের ডালটা একটু সেদ্ধ হতে সময় লাগে, তো সেটা দেখলাম সেদ্ধই হয়ে গেছে।
দেখো আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি। তো তোমরা কীভাবে খিচুড়ি রান্না করে জানিও। আর আমার ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এই যে আমি
ও দেয়া লাগবে পেঁয়াজ কুচি খালি
লাস্টে পেঁয়াজ বেরেস্তাটা
শেষের দিক দিয়ে
দিবা না, তাই আমি তো দিই আর দেয়া লাগবে ওটা
দিলেই আমার হয়ে যাবে রান্না। আমার এখানে প্রায় হয়ে এসছে, এই দেখো হয়ে গেছে।
ভেঙে দেওয়া তো
এবার বেরেস্তাটা ছড়িয়ে দিয়ে আমার রান্না
নামে না।
নামে গেছে।
শেষ। তো এবার আমাদের খাওয়ার পালা।
চিনি দিয়ে।
তো চলো যাই আমরা খেয়ে আসি। আর তোমরা অবশ্যই বৃষ্টির সময় বাড়িতে খিচুড়ি রান্না করে খেয়েও আমাকে জানিও কেমন লাগছে। তো আজকের মতো আসি।